আমি এই যে ভিডিওগুলো করতেছি এইগুলো কিন্তু একবারে তুফানের মাঝে বইসা, একবারে তুফানের ভিতরে বইসা প্রায় তিরিশ চল্লিশ মিনিট ধরে আছি এখানে। খুবই ভালো লাগতেছে এবং এই তুফানগুলো সরাসরি আমারে ক্রস করে বা আমার গায়ের উপর দিয়ে ক্রস করে চলে যায়। কিন্তু আমি মাঝে মাঝে একটু ভয় পাই, এই গেছে গেছে গেছে, মাঝে মাঝে একটু ভয় পাই। ভয়টা হচ্ছে যে আমার ফোনটা তুফানে হাত থেকে পড়ে যাইতে পারে। এছাড়া ভয় নাই, কারণ আমার ফোনটা ওয়াটার প্রুফ হওয়ার কারণে ফোনে পানি ঢুকবে না বা এই ধরনের ভয় নাই। কিন্তু ভয়টা হচ্ছে ফোনটা হয়তো হাত থেকে তুফানে চলে যাইতে পারে, কারণ তুফানগুলো অনেক বড় এবং তুফানগুলো সরাসরি এই যে গেছে গেছে তুফানগুলো সরাসরি গায়ে ভাঙে। তবে খুব ভালোই লাগতেছে, কারণ তুফানের মাঝে বইসা থাকা, এরকম একটা ফিল নেওয়া খুবই খুবই ভালো। মানে আপনারা কিন্তু সরাসরি ঢেউ দেখতেছেন, সমুদ্রের শব্দও শুনতে পাচ্ছেন, গর্জনও শুনতে পাচ্ছেন, কত বড় বড় ঢেউ। এইগুলা সরাসরি আমার শরীরে আসে, গায়ে আসে। এবং এই গেছে, এই যে দেখতে পাচ্ছেন একবারে সরাসরি আমি র একটা ভিডিও করতেছি, নেই কোনো মাইক্রোফোন বা নেই কোনো এডিট, কোনো ধরনের ইফেক্ট ছাড়াই এই ভিডিওটা আমি করতেছি। এবং তুফানগুলো দেখেন, এরা সরাসরি এই তুফানগুলো হচ্ছে আমার গায়ে ভাঙে, গায়ে পড়ে। আমি কিন্তু এখন তুফানের মাঝেই আছি। যে তুফানগুলো দেখবেন যে প্রত্যেকটা ঢেউ, প্রত্যেকটা ঢেউ, আমি একটু এই ঢেউটা দেখাই, এটা কিন্তু আমার ক্রস করে চলে গেছে, ক্রস করে কিন্তু চলে গেছে। ঢেউগুলা মানে এরকম বৈশা উপভোগ করতে আসলে আসলে অনেক মজা। এটা যদি আপনারা হচ্ছে এরকম বৈশা উপভোগ না করেন তাহলে বুঝতে পারবেন না। কুয়াকাটার লোকাল যারা আছে, স্থানীয় যারা আছে, তাদের কাছে হয়তো এইগুলো কিছুই না, কারণ তারা প্রতিনিয়ত উপভোগ করে, এই গেছে প্রতিনিয়ত উপভোগ করে, যার কারণে হয়তো কিছু না। কিন্তু আমরা যারা নতুন আছি বা নতুন যে পর্যটক আছে, এরা যদি এরকম সমুদ্রের ফিল নিতে পারে, ভাই বিশ্বাস করেন সে আজীবন এটা মনে রাখবে, আজীবন মনে রাখতে হবে। কারণ কি যে সুন্দর একটা ফিল হয়, এটা যদি আপনি বৈশা উপভোগ না করেন তাহলে বুঝতে পারবেন না। ঢেউগুলোও অনেক বড়, ঢেউয়ের হয়তো আমি প্রায় এই জায়গায় অনেকক্ষণ ধরে বসা, তো আমার উঠতে ইচ্ছে করতেছে না। কারণ হচ্ছে ঢেউগুলো কি পরিমাণ যে ভাই মজা, সেরা সেরা একটা মুহূর্ত উপভোগ করতেছি। সরাসরি আমি কিন্তু ঢেউয়ের উপরে বসা, ঢেউয়ের উপরে বইসা তারপরে হচ্ছে উপভোগ করতেছি। সেরা একটা মুহূর্ত, আমার লাইফের সেরা একটা মুহূর্ত। ও এই যে এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু হচ্ছে আমার ক্রস করে ঢেউগুলো চলে গেছে। তো খুবই ভালো লাগতেছে। আপনারা যারা কুয়াকাটা ভ্রমণে আসবেন, নতুন যারা আছেন, ব্লক পয়েন্টে আইসা এরকম হচ্ছে সমুদ্র উপভোগ করবেন, খুবই ভালো লাগবে, ভালো লাগার মতো একটা দৃশ্য বা উপভোগ করতেছি।